হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন ঘড়ি দেখে বলবো না, মোবাইলেই বলবো, 10:43 বাজে। তো আজকে তো কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর কালকের ভিডিওটা শ্যুট করে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি তোমাদের যে দেখাবো সেই অপশানটাও ছিল না, কারণ ফোনটা সমস্ত কিছু ডিলিট করতে হয়েছিল, স্টোরেজ ফুল, আবার সফটওয়্যার দিতে হয়েছিল। তাই জন্য আমি আজকে আর শ্যুট করতে পারিনি। তা আমি ভেবেছিলাম ঠিক আছে দেখি, কিছু তো করতেই হবে, আর ওইটা খুঁজতে আমার দেরি হয়ে গেল, সে কারণে খোঁজাখুঁজি দেরি হয়ে গেল যে ভিডিওটা ছিল। তা আজকে তাই জন্য যখন পেলাম, আর তাছাড়া তোমরা জানো আমার আরও একটা চ্যানেল আছে, সেখানে কিছু আলপনার ভিডিও ছাড়ি, অনেক কিছু ছাড়তে হয়, তা সেখানেও কিছু, সেইগুলোও আমার সব গন্ডগোল হয়ে গেছে, কোথাকার জিনিস বুধোর পিণ্ডি বুধোর ঘাড়ে পড়ে গেছে। তো যাই হোক, ফোন না হলে কিছুই হয় না বলো বন্ধুরা। আর আমি দেখো এই স্মার্টফোনটা আমি খুব ভালোবাসি। যখন থেকে স্মার্টফোন হলো না, তখন প্রথমে 2013-তে আমাদের স্মার্টফোন আমরা কিনলাম, আমি কিনলাম, মানে রূপসার পাপা আমাকে কিনে দিল। আর তার আগে রূপসার পাপা ছিল, কিন্তু রূপসার পাপা ওখানে নিয়ে চলে যায়, আমি তো আর ইউজ করতে পারি না। তার আগে আমার একটা কিপ্যাড ফোন ছিল, একটা না অনেক কটা, এইসব নকিয়ার তখন। তারপরে 2013-তে রূপসার যখন জন্ম হলো তখন একটা স্মার্টফোন কেনা হলো, যে রূপসার সুন্দর করে করে ফটো তুলবো, এইসব কালারিং ফটো উঠবে, কিপ্যাড ফোনেতে ওসব হয় না। দিয়ে তারপরে আস্তে আস্তে কি করে শিখবো স্মার্টফোনের তো মানে কি করে কাজ করতে হবে সেটা তো আমি জানি না। দিয়ে তারপরে আমার ছেলে প্রথমে শিখলো, ও বললো মা আমি আগে শিখে নিই তারপর তোমায় শেখাবো। তা ও সব অ্যাকাউন্ট ট্যাকাউন্ট খুললো, সব কিছু ওই করলো, আমাকেও একটু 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 করে শিখিয়ে দিল। তা তখন একটাই ফোন ছিল, একটা ফোন নিয়েই আমরা কাজ চালাতাম। তখন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললাম, তা ফেসবুকটা অ্যাকাউন্টটা খুললাম, বেশ রূপসার ফটো টটো ছাড়তাম, মজাই লাগতো। তারপরে আস্তে আস্তে সেইটা আর একটা ফোন কেনা হলো, সেটা আমি একটা কিনলাম, যার ছেলেটা তো ছেলেরই ছিল, আর রূপসার পাপারও একটা স্মার্টফোন, মানে এইভাবে। আর স্মার্টফোন আসার পরে ধরো রাস্তায় টাকার ব্যাগ নিয়ে গেলাম কি না নিয়ে গেলাম, আমার অ্যাকাউন্টে সামান্য কিছু টাকা থাকলেই আমি করতে পারি কি না, সেখানে ফোনপে করে, এগুলো সব ছেলেই করে দিয়েছে, ফোনপে করে টাকা দিয়ে দিলাম, জিনিসটা দিয়ে দিলাম। আমি যখন ভেলোরে থাকতাম না, আমার কাছে হসপিটালে এই স্মার্টফোনটাই থাকতো। তা হসপিটাল থেকে তো বেরোতে দেবে না যখন ভর্তি ছিলাম। তা আমাকে যখন হসপিটাল থেকে ছেড়ে দিল, তখন আমাকে রোজ আসতে হতো হসপিটালে একবার করে ফিজিওথেরাপি করার জন্য।
যখন ফিজিওথেরাপি করতে যেতাম, এই স্মার্টফোনটাই থাকতো আমার কাছে। তো চেঞ্জিং হয়েছে, আগে স্যামসাংয়ের ছিল, এখন ওই তোমাদের এমআইয়ের আছে, এমআইয়ের এই ফোন দিয়েই নোট 10 প্রো এটা। তারপরে চেঞ্জিং করেছি। তা যাই হোক, তা ওই স্মার্টফোনটা নিয়ে আমি বাজার দিয়ে যেতাম। তা আমার যখন যা কিছু কিনতে হতো, ওষুধ হোক যা কিছু যাবতীয়, বাজারের মধ্যে দিয়ে যেতাম তো, তা আমার কাছে ফোন ছাড়া কিছুই থাকতো না। ওখানে টাকার ব্যাগ ফ্যাগ নিয়ে যাওয়ার কোনো অপশান নেই, ওই ফোনটাই নিয়ে যেতাম। তো ফোন দিয়েই আমি পেমেন্ট করে কোনো জিনিস পছন্দ হলে আমি আবার নিয়ে যেতাম। তো যে সে যেভাবেই হোক নিয়ে যেতাম। আর ওখানে চেনাশোনা হয়ে গেছিলো। আর স্মার্টফোনের দুনিয়া তো কোনো কিছুতেই অসুবিধা হতো না। যদি আমি রাস্তা চিনতেও না পারতাম, ওই জিপিআরএস চালু করেও চলে যেতে পারতাম। তো যাই হোক, অনেকে না ওখানে অটোতে অনেক সময় ঘুরিয়ে ঘুরিয়ে ওরা নিয়ে গিয়ে অনেক টাকা ভাড়া বলতো। আমি এদিকে জিপিএস চালু করে বলছি এই রাস্তা দিয়ে গেলেই তো তাড়াতাড়ি হয়ে যেত, হ্যাঁ ওইখান দিয়ে অত ঘুরানোর কি দরকার, তাহলে ভাড়াটা বেশি নেবে। তখন ওরা বুঝতে পেরে আমি ওর পাপাকে বললাম যে তুমি বলো আমাদের এই রাস্তাটা দিয়ে কেন নিয়ে গেলাম না, আমরা তো চিনি এখানে, হেঁটে হেঁটেও কত গিয়েছি, আমাদের না কোথায় ঘুরিয়ে দেখাচ্ছে, দিয়ে পয়সাটা বেশি নেবে। তা যাই হোক, এরকম করে মোবাইল থাকলে একটা হাতে কিছুই লাগে না। কাউকে ফোন বলো, কোনো টাকা পেমেন্ট বলো, রাস্তা হারিয়ে গেলে সব কিছুতেই একটা মোবাইল চাই। তো তবে অপারেট করতে হবে, অপারেট না করতে পারলে তো হবে না। যেমন ধরো আমার মা কোনো দিন ফোনে কথাই বলতো না, আমি মাকে একটা কিপ্যাড ফোনেই কথা বলাতে পারিনি। মাকে বলতাম মা শুনতে পাচ্ছ? মা বলছে হ্যাঁ। স্পিকার দিয়ে মাকে শোনাতাম, তাও মা অতটা বুঝতে পারতো না। মা ভাবতো এ বাবা, এই ফোনের মধ্যে ছবি দেখা যাচ্ছে, তারপরে কথা শোনা যাচ্ছে। হ্যাঁ, ওর বাবা যখন ডিউটি থেকে ভিডিও কল করতো তা মাকে দেখাতাম, মা দেখো ও ডিউটিতে আছে, ভিডিও কল করতো। তো তখন বলতো মা ও ডিউটিতে আছে, দেখা যাচ্ছে, ও আমাদের সত্যি সত্যি দেখতে পাচ্ছে। আমি তো হ্যাঁ তো দেখো ও ডিউটিতে আছে, আমরা কি করছি ও দেখতে পাচ্ছে। ও মানে মা ভাবতেই পারছে না দুনিয়াটা কোথায় চলে গেছে। তারপরে ফোন দিয়ে এরকম টাকা দিয়ে দিচ্ছি, যে টাকা দেওয়া হয়ে গেল, ফোনের মধ্যে কি সুইচ টিপলি। তা আমরা যখন আরও বুড়ো হয়ে যাব তখন কিন্তু আরও নতুন কিছু উঠবে। এই যে রূপসারা যখন বড় হবে তখন তো নতুনত্ব অনেক কিছু হবে, তখন আমরা অপারেট করতে পারবো কিনা সেটা জানি না, তবে রূপসা আছে, রূপসার কাছ থেকে শিখে নেবো। মানে যত দিন যাচ্ছে তত নিত্য নতুন জিনিস উঠছে। এই ফোনটাই কি থাকবে নাকি, কত কিছু উঠবে। তো যাই হোক, মোবাইলে তা তবে হ্যাঁ, তবে একটা জিনিস দেখো, একটা জিনিস হচ্ছে কি, পড়াশোনাটা হচ্ছে বেস্ট। রূপসার এখন ছোট বয়স, ও যদি এখন ফোন চালিয়ে ফোনের মধ্যে সরি, একভাবে কথা বলছি তো। ও যদি এখন ফোন চালিয়ে ফোনের মধ্যে মানে কোনো চ্যানেল খুলে ও যদি শুধু ওই চ্যানেল থেকে টাকা রোজগারের কথা ভাবে পড়াশোনা বন্ধ করে দেয়, তাহলে তো একটা টাইম আসবে এই জিনিসটা থাকবে না, তখন আরও নিত্য নতুন উঠবে। তাতে কি হবে? তাতে তোমাদের পড়াশোনাটা যদি ও শিখে থাকে, মানে পড়াশোনা যদি না শেখে তাহলে তো এই ফোন চালাতে পারবে না, না তো তখন কিন্তু চালাতে পারবে না। আমি যেহেতু একটু পড়াশোনা শিখেছিলাম তাই জন্য আজকে আমি ফোনটা চালাতে পারছি। এবার আমার যখন আরও উন্নত কিছু উঠবে, রূপসা শিখে নেবে, রূপসা আমাকে দেখিয়ে দেবে যতটা পারবো, বুড়ো হয়ে গেলে যা হয়। তো যাই হোক, তা তোমরা তাহলে আর কথা বাড়াবো না বন্ধুরা, অনেক গল্প করলে গল্প হয়ে যায়। আমি দেখো পেটের মধ্যে অনেক কথা জমা হয়েছিল, কিছুতেই বলতে পারছিলাম না, ফোনটা তো ঠিক ছিল না। আর রূপসার স্কুল এখন সকালে হয়ে গেছে, একটু সকালবেলা বলতে আমাকে 4:30টার সময় উঠতে হচ্ছে, টিফিন বানিয়ে আমরা একটু চাটা খাচ্ছি, জোজোরা যা সব ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়ছে। তারপরে মানে আমাদের সব যা যা কাজ যাবতীয় সকালবেলা সেগুলো করে টোরে নিয়ে রূপসাকে ঠিক 6টার সময় গাড়ির জন্য দাঁড়িয়ে থাকছি। 6টা 10 বা 12-র মধ্যেই গাড়ি চলে আসছে। হ্যাঁ, রূপসা উঠে চলে যাচ্ছে। তারপর বাড়ি এসে না যে 6টার কলের জলটা ওইটা কিন্তু পায়, তখন অত রোদ চমচমিয়ে উঠছে না। আমি তখন কাচাকুচি করে নিচ্ছি, রূপসার পাপাকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি হাতে দিয়ে দিচ্ছি। মানে আমারও খুব আনন্দ হচ্ছে সকাল সকাল ঘরের কাজ সেরে নিতে। আর কি বলে, লু বইছে তো, আমি ঘরের দরজা জানলা ওই 9টার মধ্যে সব বন্ধ করে দিচ্ছি। তার আগে ভোরবেলা উঠে সব খুলে দিচ্ছি, কেন রাতে যে গ্যাস গন্ধটা থাকে সেটা বাইরে বেরিয়ে যায়। আবার 9টার সময় বন্ধ করে দিচ্ছি, তাই জন্য লুটা লাগছে না। আর যারা ধরো বাইরে যাতায়াত করে তাদের তাহলে কত কষ্ট, আমরা ঘরেই থাকতে পারছি না। তো তোমরা খুব সাবধানে থেকো। আর রূপসা গ্লুকন ডি নিয়ে যাচ্ছে একটা পাউচ প্যাকেট, প্রতিদিন ওইটা খাচ্ছে স্কুলে। আর তারপর তো জল তো খাচ্ছে, আর টিফিন তো হালকা পাতলা দিই, তোমাদের দেখিয়ে দেখিয়েই দিই। কালকে নিয়ে যাবে, কালকে দেখো ওর কোন বন্ধু নিয়ে গেছে ম্যাগি, ম্যাগি বলো ঠান্ডা ঠান্ডা খায় ওইসব, আমার মনে পছন্দ না। ও বলছে ম্যাগি করে দিবা, দেখি কি করা যায়, আছে তো অনেক কিছুই, দেখি কি করা যায়। তো সকাল হলেই বুঝতে পারবো। কালকে তো শুক্রবার, কালকে আমি বলেছি একটু, আজকে কি খেয়েছি, আজকে খেয়েছি চিকেন খেয়েছি, আর ডাঁটাগুলো ছিল না, ডাঁটাগুলো ওর পাপা ওই মাছ মাংস ডিম ছাড়া কিছুতেই খেতে পারে না। আমার না একটু টক খেতে ইচ্ছা করে। কালকে বলেছি ডাঁটার চাটনি বানাবো, বলছে না আম এনে দেবো ঠিকই, আমের চাটনি করো, ডাঁটার চাটনি করতে হবে না।
আর যদিও রূপসার বাবা খায় না, ডাঁটার চাটনিও খাবে না, আমের চাটনি, কারণ চিনি দেওয়া থাকে। তা আমি আর রূপসা বলেছি ডাঁটার চাটনি খাবো। তোমরা খেয়েছো তো? আমি দেখিয়ে দেবো, বলে দেবো কী করে করলাম, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। অনেকের বাড়িতে তো ডাঁটা থাকে, আমরা তো বাজার থেকে কিনে এনে খাই, আমাদের কোনো অপশনই নেই বাড়িতে গাছ লাগানোর, আর ওই জঙ্গল টঙ্গল হয়ে যাবে। তো যাই হোক, আর বলেছি রূপসার বাবা মনে হয় উচ্ছে টুচ্ছে খাবে, আর কি হবে না হবে সেটা দেখা যাবে, কালকেরটা কালকেই বোঝা যাবে। রূপসার পাপাকে যেই উচ্ছের কথা নিম পাতার কথা বলি, মুখখানা বড় হয়ে যায়, ভাবে আমাকে এইসব খেতে হবে। রূপসার পাপা ভাবে কি যে আমাকে নিম পাতা খাওয়াচ্ছে, উচ্ছে খাওয়াচ্ছে। আর আমরা যদি টক জিনিস এই গরমের মধ্যে পাই তো খুব আনন্দ হয়। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো থেকো। আজকে আর বাড়ালাম না, অনেক রাত হয়ে গেল। এখন দাঁড়াও এই ঘড়িতে বলে দিচ্ছি, 10টা 51 বেজে গেছে। রূপসা তো ঘুমিয়ে পড়েছে, ওর চুল টুল বাঁধা হয়ে গেছে, কারণ এই চুলটাই আমি সকালবেলা একটুখানি আঁচড়ে দেবো, আর বিনুনি করেছি ছোট্ট ছোট্ট, আমি দেখাবো কালকে। আর ও বলেছে স্নান করে যাবো, স্নান করে গেলে চুল ভিজে থাকলে বিনুনি করলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। দেখি এসে নাই মাথায় জল দেবে, আর যাওয়ার সময় এমনি গাটা ধুয়ে যাবে। তো ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।